চার দফা দাবি নিয়ে টিএসইউর কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে একটা প্রতিনিধিমূলক ট্রাইবেল ওয়েলফেয়ারের ডাইরেক্টর মারফত tribal welfare minister কাছে একটা প্রতিনিধিমূলক আমরা মিলিত হয়েছি। এখানে মূল প্রথম যেটা দাবি রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ, 13 ডিসেম্বর বিজয় কুমারের স্কুলের ছাত্রী শিয়ারি জমাতিয়া, উনি আনন্দমোহিনী এসটি হোস্টেলে গত 13 ডিসেম্বর সুসাইড করেছিলেন। তো ওইখান থেকে আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। আমরা ওইখানে হোস্টেল ভিজিটও করেছিলাম। তো সুষ্ঠু তদন্ত আমরা চেয়েছিলাম যে একটা সুষ্ঠু তদন্ত করে কেন মারা গিয়েছিল তার একটা সুষ্ঠু তদন্ত হোক, কিন্তু এখন অবধি তার কোনো সাড়া নেই, বিশেষ করে ট্রাইবেল ওয়েলফেয়ারের দপ্তরে। এটার সঙ্গেই জড়িত, কারণ এই হোস্টেলে টোটাল প্রায় 150 জন মতন ছাত্র ছাত্রীরা আছেন, কিন্তু আজকে অবধি এই ছাত্রীরাও এই মারার ঘটনা, মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ছাত্রীরাও আজকে হোস্টেল ছাড়া। তো আর কয়েক মাস পরে এক্সাম, তারা ক্লাস করতে পারছে না। তো হোস্টেলের এই 150 জন ছাত্রী তারা তাদের যে শিক্ষার ভবিষ্যৎ অনিশ্চিতে তারা ভুগছে। তো আমাদের দাবি থাকবে ডিপার্টমেন্টের তরফ থেকে, দপ্তরের তরফ থেকে হোস্টেলের তাদেরকে পুনরায় ফিরিয়ে এনে ওই 150 জনের মতো ছাত্রছাত্রীদেরকে তাদের আবার পড়াশোনার সুষ্ঠু ব্যবস্থা করা যাতে অতি দ্রুত করা হোক, কারণ সামনে 1-2 মাস পরে তাদের এক্সাম, তাদের ক্লাস মিস যাচ্ছে, প্রায় আজকে এক সপ্তাহের উপরে চলে যাচ্ছে, তারা ক্লাস করতে পারছে না। দ্বিতীয় দাবি হলো, আমরা প্রথম থেকেই শুরু থেকে আমরা টিএসইউ লড়াই সংগ্রামের মধ্য দিয়ে আমরা দাবি করে আসছি যে রাজ্যের প্রত্যেকটা এসটি হোস্টেলগুলোতে হোস্টেল ওয়ার্ডেন নিয়োগ করা যাতে হয়। কিন্তু আমরা দেখছি এই যে ঘটনা, অঙ্গনা মোহিনী এসটি হোস্টেলের যে ঘটনা, ওইখানেও সেম অবস্থা। আজকে যদি একটা হোস্টেল ওয়ার্ডেন থাকতো এরকম ঘটনা হতো বা নাও হতে পারতো শিয়ারির সঙ্গে, কিন্তু ওইখানেও হোস্টেল ওয়ার্ডেন নেই। একজন সঙ্গে পিআর এক্সট্রা, সেখানে সে পিআইরও ডিউটি নিয়োগ করছেন, আবার হোস্টেল ওয়ার্ডেরও ডিউটি করছেন, একজন ব্যক্তি ডাবল ডাবল ডিউটি পালন করছেন। তো আমাদের দাবি থাকবে আবারও যে প্রত্যেকটা এসটি হোস্টেলে যাতে অ্যাটলিস্ট হোস্টেল ওয়ার্ডেন নিয়োগ করা হোক, যাতে করে ছাত্র ছাত্রীদের যাতে যে তাদের যে সিকিউরিটির ব্যাপার আছে, এই সিকিউরিটি যাতে সুনিশ্চিত করা যায় এবং তার সঙ্গে হোস্টেল ওয়ার্ডের সঙ্গে একটা সিকিউরিটি গার্ডও যাতে নিয়োগ করা হয়। 3 নাম্বার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হলো আমরা দেখি স্টাইপেন্ডের form fill up করার জন্য বা স্কলারশিপ এনএসপি যে পোর্টালের মাধ্যমে একটা দেওয়া হয়েছে, 2 মাস ধরে চলছে, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলো এখনও প্রায় 50% মতন ছাত্রছাত্রীরা স্কলারশিপের form fill up করতে পারছে না। তার মেইন কারণ হলো ট্রাইবেল ওয়েলফেয়ারের যে পোর্টাল।